হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও নিয়ে আসলাম কুমিল্লার একটা জনপ্রিয় recipe. তো চলেন কি recipe করে তা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কুমিল্লার মানুষদের পছন্দের একটা recipe মরিচ তরকারি। তো এটা কিভাবে রান্না করি তা আপনাদের দেখিয়ে দেব। তো এখানে আমি সিমের বেশি ভেজে নিয়েছি, তো নিয়ে নিয়েছি কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো আমি সিদ্ধ করে নেব।
এই recipe তে কাঁচামরিচটাই বেশি ইউজ করা হয়, আর কাঁচামরিচটাই এই recipe র মূল অংশ। তো এই জন্য কাঁচামরিচটাই বেশি পরিমাণে লাগে। তো আমি বেশি করে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, নিয়ে এখন ধুয়ে ভালো করে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এই তো সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে নিয়েছি। এখন আবার আরেকটা পাত্রে পানি বসিয়ে দিলাম। তো ভেজে রাখা সিমের বিচিগুলো আমি ছিলে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি সিদ্ধ বসিয়ে দিব। তো আমি পানিতে সিমের বিচিগুলো দিয়ে দিলাম। তো এই তো সিমের বিচিগুলো ফুটে উঠেছে। এখন দিয়ে দিব আলু। তো আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে নেড়ে দিব। তো এখন দিয়ে দেবো দুইটা শুটকি। তো এখানে আমি শীতল শুটকি দুইটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব। দিয়ে দেব লবণ দেড় টেবিল চামচ। তখন দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়া। তো আমি মরিচের গুঁড়াটা একটু কম ইউজ করেছি, কারণ কাঁচা মরিচ ইউজ করবো এটাতে। মরিচের গুঁড়াটা ইউজ করার কারণ হচ্ছে এটা একটু কালার আসার জন্য। তো এই তো আলু আর সিমি বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো মাছ। তো আমি আগে থেকে মাছ দুই টুকরা ভেজে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। আর সিদ্ধ করা মরিচগুলোকে ব্লান্ডার করে এখনই সিম আর আলুর সাথে ঢেলে দিলাম। তো ব্লান্ডারের জারটা ধুয়ে আবারও পানি দিয়ে দিলাম। তো এখন নেড়ে দিচ্ছি। এখন আমি মাছগুলোকে ভেঙে দিব, খুসুন দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। এখন দিয়ে দিব শাক। তো এখানে আমি ডাঁটা শাক ইউজ করব। তো ডাঁটা শাক ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে মিষ্টি কুমড়া শাক থাকলে দিয়ে দিবেন। আমার কাছে মিষ্টি কুমড়া শাক ছিল না, এই জন্য আমি ডাঁটা শাকটা ইউজ করেছি। মিষ্টি কুমড়া শাকটা দিয়ে আরও মজা লাগে এই তরকারি। এখন আমি আলুগুলোকেও ভেঙে দিচ্ছি।
সবগুলো আলু ভেঙে দিব। এই তো আলুগুলোকেও প্রায় ভেঙে দিয়েছি। এখন শাকটা হয়ে আসছে। ঝোল আমি আর একটু শুকিয়ে নেব। তো ভালো করে আলুগুলোকে ভেঙে নিচ্ছি। এই তো আমার ঝোলটা শুকিয়ে হয়ে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দেব। তো বাগার জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি। তো এখন এগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো লাল করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো এখানে এক চা চামচ আদা নিয়েছি, এক চা চামচ রসুন, এক চা চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। তো এখানে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনের সাথে আদা রসুন পেস্টটা আর একটু ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তো এখন ভালো করে নেড়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো তরকারিটা। এখন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে নেব। তো ভালো করে ভেজে নিচ্ছি। পানিটা আরও শুকিয়ে নেব। এই তো পানি শুকিয়ে গেছে, আমার রান্নাটাও পুরোপুরি রান্না হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। তো এই তো পরিবেশন করে নিলাম। আমার এই তরকারির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।